আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমরা কথা বলবো তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে। সেটা হচ্ছে যে কিভাবে তুমি এখন থেকেই বোর্ড পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবা। অর্থাৎ ধরো তুমি যদি এসএসসি ছাব্বিশ হও তাহলে তোমার প্রি টেস্ট পরীক্ষা হইছে বা চলতেছে বা সামনে জাস্ট কিছু কয়েক কয়েকদিনের পরের মধ্যে শেষ হয়ে যাবে সেটা, তারপরে কিন্তু টেস্ট হবে, তারপরে পরীক্ষা। আবার যারা ক্লাস নাইনে আছো তারাও কিন্তু সেম ক্যাটাগরিতেই আসো, কারণ তাদের হয়তো বা বছরখানিক দেরি হবে আরও এসএসসি সাতাশ, বাট আলটিমেটলি সিলেবাসটা তো সেম, মানে পড়াশোনাটা তো হচ্ছে সেম। হ্যাঁ, ছাব্বিশ এখন একটু শর্ট সিলেবাসে পড়াশোনা করতেছে, বাট আমরা মেইনলি কথা বলবো হচ্ছে স্পেসিফিক তোমার নিত্যনৈমিক যে পড়াশোনা আছে সে পড়াশোনার ভিতরে কোন কোন স্টেপগুলোকে একটু এক্সট্রা এনলার্জ করলে অথবা একটু সেটার মধ্যে একটু স্পাইসি করলেই তুমি খুব সহজে ওই পড়াশোনাটাকেই তুমি বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। এখন ধরো আমাদের টার্গেট ওই পড়াশোনাটা আমরা পারতেছি কিনা সেটার, হয়তো বা সেটার কোচিংয়ের পরীক্ষা আছে অথবা ক্লাসের পরীক্ষা আছে বা স্কুলের পরীক্ষা আছে, সেটাতে কমপ্লিট করতে পারছি কিনা সেটার, বাট আলটিমেট আমাদের টার্গেট যে বোর্ড পরীক্ষা, ওই বোর্ড পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিব কীভাবে, সেটা তুমি ক্লাস নাইন হও ক্লাস টেন হও, আলটিমেটলি এই ছয়টা স্টেপ ফলো করলেই খুব সহজে দেখতে পারা যাবে যে আমরা আমাদের বোর্ড পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে পারছি। প্রথমে চলো আমাদের কি কি করতে হবে। ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা সেটা হচ্ছে ফুল সিলেবাসের একবার একটা ম্যাপ করে ফেলতে হবে। এই ফুল সিলেবাসের ম্যাপটাকে আমরা বলতে চাচ্ছি সিম্পল টপিক বিশ্লেষণ। এই টপিক বিশ্লেষণটা তোমার যে কোনো অবস্থায় থাকাকালে অনেক বেশি জরুরি যে কোনো একটা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য। ধরো তোমার হাফ ইয়ারলি পরীক্ষার ভিতরে চারটা চ্যাপ্টার ছিল, যে চারটা চ্যাপ্টারের ভিতরে তোমার দুইটা চ্যাপ্টার খুব ভালো মতন পড়া হয়েছে আর দুইটা চ্যাপ্টার পড়া হয় নাই, বাট কোশ্চেন তো আসবে ঠিকই। তুমি অল্প সময়ের ভিতরে শেষ করতে চাইলে বা ওই চ্যাপ্টারগুলোকে সম্পর্কে একটা ভালো আইডিয়া পেতে চাইলে কি করতে হবে, ওই চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিক আছে সেটাকে বিশ্লেষণ করতে হবে এবং তার ভিতরে ইম্পর্টেন্স অথবা কমন জোনটা খুঁজে বের করতে হবে যে কোন কোন জায়গাগুলো থেকে কোশ্চেন হয়। তুমি এটা কীভাবে পাবা? তোমার কাছে যদি আমাদের এসএসসি সাজেশন বইটা থাকে সেখান থেকে পেতে পারো, তোমার কাছে যদি all in one master book থাকে সেটা থেকে, অথবা যে কোনো টেস্ট পেপার বা যে কোনো গাইড বই যেটাই থাকুক না কেন ওখান থেকে খুব ইজিলি পাওয়া যায়। কারণ আমাকে জাস্ট সেটার অ্যাপ্লিকেশন বা কোশ্চেনগুলো দেখতে হবে যে কোন কোন অংশ থেকে কোশ্চেন আসার হটস্পটটা বা রেশিওটা খুব পরিমাণে বেশি। তাহলে আমরা ফুল যেই পোর্শনটুকু আছে, বিশেষ করে এটা কাজ করবা হচ্ছে তোমার ইনকমপ্লিট পার্টটার জন্য। ফুল সিলেবাসের ভিতরে তুমি ক্লাস নাইন হও টেন হও, অবভিয়াসলি তোমার কিছু অংশ কমপ্লিট হয়ে আছে, তোমার যে ইনকমপ্লিট পার্টটা হয়ে আছে সেটার জন্য হচ্ছে ভাই তুমি অ্যাজ সুন অ্যাজ পসিবল সুন্দর মতন একটা টপিক আউট করে ফেলো। তারপরে হচ্ছে ধরো যেটা চ্যাপ্টার নিয়েছো যে তুমি আগামী এখন এটা কোচিংয়ে চলতেছে, এখন এটা তুমি শেষ করবা, হয়তো বা স্কুলে চলতেছে এখন তুমি এটা শেষ করবা, অথবা তোমার পরের পরীক্ষার জন্য এই চারটা বা পাঁচটা চ্যাপ্টার আছে, এইগুলাকে অবভিয়াসলি অবভিয়াসলি প্রথম এই ক্রাইটেরিয়ার ভিতরে নিয়ে আসো যে আমরা সুন্দর মতন কি করব, একবার ফুল একটা ম্যাপ বানায় ফেলবো, টপিক অ্যানালাইসিস ম্যাপ আর কি, যে আমাদের এই চ্যাপ্টারগুলো থেকে এই টপিকগুলো পড়া লাগবে। এরপরে চলে আসো খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে লিখে প্র্যাকটিস করার রুটিন শুরু। এই লিখে প্র্যাকটিস করাটা কতটা যে জরুরি জিনিস, এটা যখনই পরীক্ষা আসবে তুমি তখনই সব থেকে বেশি এটা মানে ফিল করতে পারবা, তার আগে পরে কখনোই ফিল করতে পারবা না আসলে যে লিখে প্র্যাকটিস করাটা কতটা জরুরি জিনিস। লিখে প্র্যাকটিস করার দুইটা পোর্শন আছে। এই যে দেখো এখানে হচ্ছে লিখে লিখে সাবজেক্টিভ গ্রুপের পোর্শনে টাইম ম্যানেজমেন্টের প্র্যাকটিস, ঠিক এরকম আরেকটা জিনিস হচ্ছে লিখে প্র্যাকটিস করা। লিখে প্র্যাকটিস করাটা জরুরি কারণ হলো ধরো তুমি কতটুকু জানো না জানো এটা সম্পূর্ণই প্রকাশ পাচ্ছে তোমার পরীক্ষার খাতায় লেখার উপরে। সো লেখার সৌন্দর্য এবং পরিচ্ছন্নতা দুইটাই থাকাটা খুবই জরুরি। কি কি বলো? সৌন্দর্যও থাকা লাগবে, পরিচ্ছন্নতাও থাকা লাগবে।
তো সৌন্দর্যের দিক থেকে আমরা বলতেছি না যে তুমি হচ্ছে যে মানে ওই যে একাধিক কালার ব্যবহার করো, মানে ড্র করে করে চারুকলার মতন করে লিখো হ্যান ত্যান, ও সকল করার কথা বলা হচ্ছে না। সৌন্দর্য থাকার মানে হচ্ছে একটা একটা লাইন থেকে আরেকটা লাইনের স্পেসিং, একটা কোশ্চেন কতটুকু বড় হবে ততটুকু সেটাকে দেওয়া, কোনো একটা পোর্শন কতটুকু হওয়া উচিত ততটুকু সেটাকে দেওয়া, তারপরে হচ্ছে একটা প্যারা থেকে আরেকটা প্যারার যে স্পেস পোর্শন, এই পোর্শনগুলোকে ঠিকভাবে মেনটেন করে রাখা। এক নাম্বার সিকিউ এর কোশ্চেনের যেরকমভাবে উত্তরভাবে তুমি লিখতেছো, দুই তিন চার পাঁচ এবং শেষ সাত নাম্বার যে কোশ্চেনটা তুমি উত্তর লিখতেছো সেম পরিমাণে তোমার লেখার ঘনত্ব, লেখার যেই কি বলবো ওভারভিউটা, এটা যদি সেম থাকে, এটা সেম রাখার জন্য তোমাকে এখন থেকে প্রত্যেকটা দিন অন্তত মিনিমাম টার্গেট নিতে হবে যে ভাই আমি মিনিমাম একটা করে ফুল কোশ্চেনের সেটের উত্তর লিখবো, একটা করে ফুল সেট কোশ্চেনের উত্তর লিখবো। সেটা তোমার যে কোনো সাবজেক্ট পছন্দের হতে পারে, বিজিএস হতে পারে, বায়োলজি হতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, যে কোনোটাই হতে পারে না কেন। এবং তখন এই জিনিসটাকে মানে ট্রায়ালে নিয়ে আসবা যে তুমি ওইটার সার্টেন টাইমটার ভিতরে কমপ্লিট করতে পারছো কিনা। এবং আমি বলি ভাই এটা সবসময় চেষ্টা করবো হচ্ছে নিজের করা চ্যাপ্টারগুলো থেকে, রিভিশনের দিক থেকেও করতে পারো, আবার হচ্ছে যে চ্যাপ্টারটা তুমি রিসেন্ট পড়লা, যে ধরো আজকে পড়ছো বা কালকেই পড়ছিলা, এরকম চ্যাপ্টার থেকেও যদি সিকিউ করতে উত্তর লিখতে চাও তাও হবে। বাট চেষ্টা করবা প্রত্যেকটা টাইমে প্রত্যেকটা টাইমে পরের দিন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে মক টেস্টের কথা যেটা বলা হয় ওটা সিম্পলি লিখে প্র্যাকটিস করার। তাহলে দেখবা যে তোমার কোশ্চেন পাওয়ার সাথে সাথে সেটাকে প্রসেস করে তারপরে একটা কোশ্চেন দেখার সাথে সাথে সেটাকে কত বড় হইতে পারে লেখা, কতটুকু পর্যন্ত যাইতে পারে, এগুলো সুন্দর মতন আইডিয়া নিজের ভিতরে জেনারেট হতে থাকবে, তুমি একা একাই প্রসেস করতে পারবা। এরপরে আসো বোর্ড প্রশ্ন বা টেস্ট পেপার এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করতে হবে আমাদেরকে, ঠিক আছে? এটা অনেকে করো, যারা করো না তাদের তারা করা শুরু করো, কারণ যারা করতেছে তারা ভালো করতেছে এবং এটা কাইন্ড অফ তাদের একটা সিক্রেট, একটা ওপেন সিক্রেট, সবাই সবাই জানে করতে হবে, বাট আমাদের মধ্যে কিছু দল মানুষজন আছে যারা আমরা জেনেও এই জিনিসটা করতে পারি না। সো আমি তোমাদের পরে সাজেস্ট করবো ভাইয়া, লিটারেলি তোমার কাছে যেই কোনোই সোর্স থাকুক না কেন, হয়তো বা কোনো টেস্ট পেপার আছে, কোনো গাইড বই আছে, বা তোমার কাছে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের কোনো সংগ্রহ আছে, যেখান থেকে পারো আগের বছরে চলে আসা বোর্ডে যে কোয়েশ্চেনগুলো আছে সে বোর্ডের কোয়েশ্চেনগুলো এখন থেকে প্র্যাকটিসে নাও। কীভাবে প্র্যাকটিসে করবা? অবশ্যই তোমার যে সাবজেক্টটা পার হয়ে যাচ্ছে, মানে যে চ্যাপ্টারটা পার হয়ে যাচ্ছে, যে অংশটা তুমি পড়ে ফেলছো সেই অংশটা থেকে যে কোয়েশ্চেন আসছে সেই কোয়েশ্চেনটাকে চেষ্টা করো দেখার, নাথিং এলস। এটা খুব কঠিন কিচ্ছু না এবং এটা খুব সহজেই চাইলে কমপ্লিট করতে পারা যায়। এবং তোমার পড়ার ক্ষেত্রে হায়েস্ট এটা বোধহয় থার্টি মিনিট টাইম অ্যাড করবে, বাট আলটিমেটলি তোমার শিক্ষার ক্ষেত্রে ভ্যালু অ্যাড করবে বোধহয় থ্রি হান্ড্রেড টাইমস, এত বেশি পরিমাণে। লিটারেলি আমি মজা করতেছি না এবং মানে শুধু শুধু এমনিও বলতেছি না। আমার ক্ষেত্রে সব থেকে বড় যে ঝামেলাটা হয়তো আমি এসএসসি লাইফের ভিতরে দেখা যেত যে আমি হচ্ছে যে পরীক্ষা আগে না আসলে কখনো রেগুলার পড়ার মধ্যে এই কোশ্চেন সলভ করতে যাইতাম না, বুঝছো? সো যেটা আমাকে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা সব জায়গাতে অনেক বেশি ভুগাইছিল। পরে টেস্ট পরীক্ষার পরে তো আবার মডেল টেস্ট নাই স্কুল থেকে, ওই মডেল টেস্টের টাইমের ভিতরে আমি যে কাজ করতাম সেটা হচ্ছে পড়তাম যতটা না বেশি তার থেকে বেশি বেশি হচ্ছে যে খালি কোশ্চেনই সলভ করতাম, দিয়ে কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া নিয়ে আসা গেছিল। বাট এরকমভাবে আমি যদি দেখা গেছে প্রথম থেকে এই কাজটা করতাম তাহলে না আমার তখন বেশি প্রেশার আসতো, না হচ্ছে আরামসে মানে আমি প্রি টেস্ট টেস্ট এই পরীক্ষাগুলোর ভিতরেও বেশি ভালো করতে পারতাম। ওকে, সো তোমার প্রতিও সাজেশন থাকবে, তোমার কাছে যেই সংগ্রহই আসে না কেন বোর্ড বা টেস্ট পেপারে সুন্দর মতন সেখান থেকে ভালো ভালো মতন কোশ্চেনগুলোকে সলভ করার চেষ্টা করো। এবং কয়টা করে কোশ্চেন সলভ করবা এরকম যদি টেন্ডেন্সি মাথায় রাখো, তাহলে মিনিমাম টার্গেটে নিবা হচ্ছে, যেহেতু তুমি ছাব্বিশে দিবা, তোমার টোয়েন্টি টু টোয়েন্টি ফোর এই রেঞ্জের কোশ্চেন যেন কমপ্লিট করা হয়, মানে বিশ থেকে চব্বিশ পর্যন্ত, উনিশ থেকে তেইশ পর্যন্ত, মানে মিনিমাম পাঁচ সেট অফ কোশ্চেন যেন তোমার ভিতরে চলে আসে আসেই। ওকে, আচ্ছা, এরপরে চলো, সবসময় এটা একটা টেন্ডেন্সি রাখা, সেটা হচ্ছে একটা হচ্ছে রিভিশনের জন্য টাইম রাখতে হবে এবং বেশি সময় রাখতে হবে হচ্ছে তোমার নতুন জিনিস পড়ার জন্য। দ্যাটস এটা বলা হচ্ছে দুইটা চ্যাপ্টার। এই রেশিওটা সবসময় চ্যাপ্টারে রাখতে হবে এমন না, তুমি টপিকেও রাখতে পারো। অনেক সময় দেখা যেতে পারে যে তোমার যেহেতু একাধিক সাবজেক্ট পড়াশোনা লাগতেছে, ফিজিক্স আর কেমিস্ট্রি ধরো যে কোনো একদিনেই পড়তেছো, ম্যাথ আর বায়োলজি ধরো যে কোনো একদিনে পড়তেছো, হইতেই তো পারে। তখন তুমি এটাকে চ্যাপ্টার ওই রকমভাবে চ্যাপ্টার না করে টপিক ওয়াইজও চিন্তা করতে পারো। বাট অলওয়েজ মাথায় রাখবা যে তুমি যদি টপিক দুইটা পড়ো, ওই সাবজেক্টেরই একটা টপিককে রিভিশনের জন্য নিবা যেটা আগে পড়ছিলা, এবং ওই আগে পড়ার ক্ষেত্রে ধরো হচ্ছে যে কালকে গতকালকে যেটা পড়ছিলা ওইটাকে রিভিশনে নেওয়ার দরকার নাই। ধরো আজকে তুমি এটা পড়তেছো, এই দুইটা টপিক পড়লা, তাহলে গতকালকে যেটা পড়ছিলা এটাকে রিভিশনে নেওয়ার দরকার নাই, বরঞ্চ নিবা হচ্ছে এই যে একে শুরুতে যাকে পড়ছিলা ভাইয়া লিটারেলি, তারপরের দিন তারপরের দিন তো আরো ধরো নতুন দুইটা আসলো, তারপরের দিন আবার একে, তারপরের দিন আবার নতুন দুইটা টপিক আসলো আবার একে, এই সাইকেলটা মেনটেন করা। আমাদের ক্ষেত্রে প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে আমি এদেরকে পড়তেছি এবং আগের দিন যেটাকে পড়ছিলাম সেটাকে রিভিশন করি, একে পড়তেছি আগের দিন যেটাকে পড়ছিলাম সেটাকে রিভিশন করি, এরকমভাবে করতে গেলে দেখা যায় যে এই পাশে যেগুলো ছিল সেগুলো একেবারে গেছে, গোল্লাই গেছে, ওগুলো আর উঠে আসে না। তো ওই রকম না করে, কারণ আমাদের নাইনে ক্লাস নাইনে যা পড়ছি, মানে তোমাদের ক্ষেত্রে না হইতে পারে, তোমাদের ক্ষেত্রে যেহেতু শর্ট সিলেবাস, বাট আলটিমেটলি যে পাবলিকটা নাইনে পড়তেছে ও ক্লাস নাইনে যা পড়তেছে ক্লাস টেনে যা পড়বে আলটিমেটলি পুরাটার উপরে তার এসএসসি পরীক্ষা হবে, এটা তো আমরা বুঝতেছি। তাহলে অবশ্যই একেবারে শুরুর দিকে নাইনে পড়া তো এমন অবশ্যই ঘোলা হয়ে যাওয়ার মতন অবস্থা হবে। তোমার ক্ষেত্রে দেখা গেছে প্রথম দিকের চ্যাপ্টার ওই পদার্থের গঠন, পর্যায় সারণী, এগুলা চ্যাপ্টার তুমি ভুলতে শুরু করবা, তুমি ম্যাথের ক্ষেত্রে ওই সেট ফাংশন দেখা যাবে কিছুটা ভুলতে শুরু করবা। That's why ওগুলাকে হচ্ছে রিভিশনের জন্য নিবা সবসময়, পেছনেরটাকে একেবারে যতদূর পর্যন্ত যাওয়া যায়। এরপরে চলো লিখে লিখে সাবজেক্টিভ প্রশ্নের time management. Time management M C Q এবং সিকিউ এর জন্য দুই ধরনের হয়, একটা হচ্ছে সময়ের মধ্যে পারা, সময়ের মধ্যে পারা, এটা হচ্ছে C Q M C Q both, M C Q plus C Q দুইটার জন্যই। আরেকটা হচ্ছে ভাই সময় ধরে পারা, সময় ধরে পারা, কনসিস্টেন্সি যাকে বলে, সময় ধরে পারা। এটা কেন বলতেছি? সময়ের মধ্যে পারা মানে হচ্ছে এমসিকিউ সিকিউ, অবভিয়াসলি সিকিউ তোমাকে আড়াই ঘন্টার ভিতরে লিখে শেষ করতে হবে, এমসিকিউ তোমাকে তিরিশ মিনিট বা পঁচিশ মিনিটের ভিতরে উত্তর করে আসতে হবে। সেটার জন্য আলাদা বা আলাদা রকমভাবে কথা বলবো। এমসিকিউতে বস হওয়ার জন্য একটা সিরিজ আমরা চালু করবো খুব দ্রুতই, এটা আমি নিবো আর কি। আচ্ছা, এটার কথা বলতেছি যেটা, সেটা হচ্ছে সময় ধরে পারা। কেন সময় ধরে পারা? এই যে তোমাকে যে আড়াই ঘন্টা প্রায় লিখতে হবে একটা না, ধরো পাঁচটা বা চারটা যে কোয়েশ্চেন যে লিখতে হবে, এটা কি কোনো কোনো ঐশ্বরিক বলে তুমি হচ্ছে যে তুমি প্র্যাকটিস না করে ডিরেক্ট পরীক্ষা হলে যে লিখে ফেলে চলে আসতে পারবে, এরকম কিন্তু না। তার উপরে এখন অ্যাড হয়েছে শর্ট কোয়েশ্চেন, অবভিয়াসলি তোমার মানে ব্রেনের ফাংশনালিটি ডিফারেন্ট ওই ওই সকল কোয়েশ্চেনের উত্তর লেখার জন্য। সো এই যে ধরো এরকম চেঞ্জেস আসতেছে, তার উপরে এতগুলা করে কোয়েশ্চেনের উত্তর লিখতে হবে। বারবার বলতেছি, কোনো প্র্যাকটিস করা ছাড়া তুমি মানে কোনো ঐশ্বরিক ক্ষমতা বলে পরীক্ষা হলে প্রথম দিন গেলে সব কিছু তুমি লিখতে পেরে যাবে, এরকমটা কিন্তু মোটেও না। তাই সাবজেক্টিভ যে সকল প্রশ্ন সেগুলো টাইম ম্যানেজমেন্টের জন্য প্রত্যেকটা দিন তুমি এই যে একটা করে সিকিউ লিখতে বললাম না, একেবারে সময় ধরে ধরে একটা করে সিকিউ লেখার চেষ্টা করবা, ওই টাইমের ভিতরে সলভ করতে পারতেছো কিনা, শেষ করতে পারতেছো কিনা খুব ভালো মতন লক্ষ্য করবা।
এরপরে আসো ক্লাস নোট এবং কোর্স রিভিশন নোট সব সময় রেডি রাখা। এগুলা এখন যদি রেডি না রাখিস ভাই তাহলে আর কখন রাখবি? সব সময় রেডি, যা পড়তেছো সেটা নোট রেডি করো অ্যাজ সুন অ্যাজ পসিবল। এখন তোমার প্রি টেস্ট পরীক্ষার পরে টেস্ট পরীক্ষা আসবে, তারপরে মডেল টেস্ট আসবে, তারপরে তুমি এইচএসসি দিবা, সরি এসএসসি দিবা, যেটাই দাও না কেন দেখবা এই যে এই জিনিসগুলো তোমাকে রীতিমতন কনফিডেন্স লেভেলটাই বাড়াই দিবে, তোমার তোমার ভেতরের আত্মবিশ্বাসটাই বাড়াই দিবে। কি তোমার তৈরি করা নিজের হাতের নোট, এই নোটটা যদি থাকে পরীক্ষার আগের রাতে এটি দেখে গেলে আমার মানে তোমার জন্য আমার জন্য মোর দ্যান এনাফ। নোটটা যদি তোমার প্রপার হয়, এর নোট করার জন্য অবভিয়াসলি তোমার দরকার হচ্ছে ক্লাস এবং কন্টেন্ট। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে একাডেমিক প্রোগ্রামগুলো আছে সবগুলাই হচ্ছে রানিং, তুমি দেখতেছো ক্লাস এইট, ক্লাস নাইন, তারপরে হচ্ছে ক্লাস টেন, ক্লাস সিক্স, সবগুলোর জন্যই আছে। বাট যেহেতু আমরা বলতেছি স্পেসিফিক বোর্ড পরীক্ষা প্রিপারেশনের জন্য, তাই যারা দেখতেছো তাদেরকে বলবো আমি যে তোমার প্রপার নোট কমপ্লিট করার জন্য যা প্রিভিয়াস কোয়েশ্চেন বা যা প্রিভিয়াস তুমি পড়াশোনা করছো সেটাও তো হইতে পারে, অথবা যা পরবর্তীতে পড়াশোনা করবা সেটাও হইতে পারে। প্রপার নোট কমপ্লিট করার জন্য এরকম কোয়ালিটিফুল ক্লাস দেখে সেখানে দাগানো বইটা নিয়ে, এখানে দাগানো বইও যুক্ত আছে, সেখানকার দাগানো বই নিয়ে সেখান থেকে যা যা কিছু দরকার মনে হচ্ছে যে হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি মানে দাগানো বইয়ের দাগানো জিনিসে তো আসলে বাদ দেওয়ার মতন কিছু নাই, ক্লাসের ভিতরে যে টপিক পড়ানো হচ্ছে সেটার ভিতরেও তো বাদ দেওয়ার কিছু নাই। তো এই টপিক ওয়াইজ একেবারে subject wise, chapter wise, topic wise নোটটা কমপ্লিট করা তোমার জন্য এখন একেবারে হাই টাইম যাকে বলে, মানে ভালো টাইম আসলে পার হয়ে যাচ্ছে। সো এই যে নোট কমপ্লিট করবা। সো ওভারঅল তুমি যদি এই ছয়টা স্টেপ মাত্র মেনে চলো, তোমার রেগুলার যে পড়াশোনা চলতেছে সেই রেগুলার পড়াশোনার ভিতরে এই ছয়টা স্টেপকে জাস্ট ইমপ্লিমেন্ট করো, তুমি কিন্তু প্রত্যেকটা টপিক নিয়েই বোর্ড পরীক্ষার প্রিপারেশন যেরকমভাবে নেওয়া উচিত সেরকমভাবে নিয়ে নিলা। তোমাকে টেস্ট পরীক্ষার পরে আলাদা রকমভাবে আর বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া লাগবে না, তুমি অলরেডি প্রিপেয়ার্ড। সো চেষ্টা করো যেরকমভাবে ছয়টা কথা বললাম এই ছয়টা জিনিসকে মেনে চলার, ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবা। সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।